এলাকাতে, এই থানা এলাকাতে আদিবাসী এক নাবালিকার উপর অকথ্য একটা অত্যাচার ঘটে, একটা বর্বরোচিত ঘটনা ঘটে। সেই ঘটনার আপডেট কি অবস্থায় আছে, আজ পর্যন্ত আইসি স্যার কি কি পদক্ষেপ নিয়েছেন, সেটা জানার জন্যই মূলত আজকে এখানে এসেছি।
তো কি জানতে পারলেন?
কি জানিয়েছেন?
আমরা জানতে পারলাম, আইসি স্যার অনেকক্ষণ ধরে আমাদের সাথে কথা বলেছেন। ওনার সাথে কথোপকথনে আমরা জানতে পারি যে সমস্ত আইনি ধারাগুলো প্রয়োগ করা দরকার এবং যারা অভিযুক্ত তাদেরকে লকআপে নেওয়া, এগুলো সবগুলোই ইতিমধ্যে হয়ে গেছে। এবং আমরা বিশেষ করে Prevention of Atrocity Act, SC ST, এটা যেন লাগু করা হয়, পক্সো আইন যেন লাগু করা হয়, এই বিষয়গুলো আমরা আইসি স্যারকে বিশেষভাবে বলেছি এবং তিনি আমাদেরকে এনশিওর করেছেন যে হ্যাঁ, এই আইনগুলো এই ঘটনার ক্ষেত্রে প্রয়োগ করা হবে। আমরা এও জানিয়েছি, উপযুক্ত ধারা যদি না প্রয়োগ করা হয়, যদি আমরা পরবর্তী সময়ে মনে করি যে এই এই ধারাগুলো প্রয়োগ করলে কেস হিস্ট্রিটাকে, এই কেসটাকে ঠিকঠাকভাবে সাজানো